সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক নবীজির কি লাগেন বলেন তো? শ্বশুর লাগেন, শ্বশুর, মেয়ের জামাই নবীজি। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন উনি দাওয়াত করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাকি সমস্ত সাহাবীদেরকে নিয়ে আমি আবু বকরের ঘরের মধ্যে এক বেলা খাবার খাইবেন। নবীজিকে দাওয়াত করার পরে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে বাড়িতে গেলেন। ওনার স্ত্রীর সাথে পরামর্শ করতেছেন, নবীজি আমার ঘরে তাশরিফ আনবেন, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনাবিন নূরুন আলা নূর, ওই রহমাতাল লিল আলামিনের কেমন খেদমত করা যায়, কি আনলে ভালো হবে, নবীজি কি খাইলে শান্তি পাবেন? ওগো আমার প্রাণের স্ত্রী, তুমি বলো আমি বাজার থেকে কি আনবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ওনার স্ত্রী বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনি বড় দেখে বাজারের সবচেয়ে বড় মাছটা গিয়ে কিনে নিয়ে আনেন। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বাজারের দিকে রওনা হলেন। বিকাল হয়ে গেছে প্রায়, হাঁটতে হাঁটতে, ওই সময় তো আর টমটম আর সিএনজি ছিল না, হাঁটতে হাঁটতে বাজারে গিয়েছিলেন। যাইতে যাইতে প্রায় বিকাল হয়ে গেছে। গিয়ে দেখেন সমস্ত বাজারের দোকানপাটগুলো উঠে গেছে, মানুষ চলে যাচ্ছে, বাজারের মধ্যে মাছ তেমন ভালো মাছ আর পাওয়া যাচ্ছে না। উনি সারা বাজার হাঁটতেছেন, যখন দেখলেন মাছ পাওয়া যায় না, মনটা খারাপ করে কি করবেন, ওই সময় দেখতেছেন দুইজন মানুষ বড় একটা টুকরির মধ্যে বড় একটা মাছ নিয়ে বাজারের দিকে যাচ্ছে। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক ওই মাছটা দেখে ওনাদেরকে দাঁড় করাইলেন, ভাই ওই মাছটা কোথায় নিয়ে যাচ্ছেন? একদম তাজা মাছ লড়তেছে, এখন মাত্র নদী থেকে নিয়ে আসছে। ওই যে আবু বকর সিদ্দিক বললেন, আপনারা কোথায় নিয়ে যাবেন? বলে, আমরা বাজারে নিয়ে যাচ্ছি বিক্রি করার জন্য। উনি বললেন, আর বাজারে নেওয়া লাগবে না, আমার কাছে বিক্রি করে দেন। কত টাকা দাম? বলে এত টাকা। সাথে সাথে উনি টাকা দিয়ে বড় মাছটা ওনার বাড়িতে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। কার জন্য নিয়ে গেছেন? কথা বলেন না, নবীজিরে খাওয়ানোর জন্য। আপনারা তো হুজুরেরা খাওয়াই না নি প্রতি মাসে একবার, তো যখন খানির ডেট আছে তখন বাজারে গিয়ে বালা জিনিস তুবাই, যেহেতু ইমাম সাহেবরা খাওয়াইমু মাসে একদিন, একটু বালা জিনিস খাওয়াই। এজন্য আবু বকর সিদ্দিক নবীজির জন্য বড় একটা মাছ নিলেন। নিয়ে যখন বাড়িতে গেলেন, ওনার স্ত্রীর কাছে দিলেন যে এই মাছটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য রান্না করো।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে তাশরিফ আনবেন, এই মাছটা সুন্দর করে রান্না করো। ঠিক ওই সময় ওনার স্ত্রী এই বড় মাছটাকে কাটলেন, ধুইলেন এবং অন্য কিছু রান্না করতেছেন। যে মুহূর্তে ওনার স্ত্রী এই বড় মাছটাকে রান্না করবেন, রান্নার পাতিলের মধ্যে যেই মুহূর্তে মাছটা দিচ্ছেন, ওই পাতিলের নিচের আগুন নিভে যাচ্ছে। সুবহানাল্লাহ। এত কিছু রান্না করলেন, আগুন নিভল না। যখনই ওই মাছটা কেটে পাতিলের মধ্যে দেন, পাতিলের নিচের আগুন, চুলার আগুন নিভে যায়। উনি যখন এই আশ্চর্যজনক ঘটনা কয়েকবার দেওয়ার পরেও যখন এইরকম দেখলেন, ওনার স্বামীকে ডাক দিলেন, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বলে, এ কি আশ্চর্য ঘটনা, মা পাতিলের মধ্যে মাছ দেওয়ার সাথে সাথে পাতিলের নিচের আগুন নিভে যাচ্ছে, তাহলে আমি মাছটা রান্না করব কিভাবে? আবু বকর সিদ্দিক বলেন যে আমার কাছে দেন, আমি দেখি পারি কিনা। উনি আরো কিছু কিছু সময় উনি ব্যয় করলেন, আরো কিছু সময় উনি চেষ্টা করলেন, কিন্তু উনিও যখন পাতিলের মধ্যে মাছ দেন, সাথে সাথে আগুন নিভে যায়। সুবহান। তখন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুহূর্তে দেখলেন নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওনার ঘরে তাশরিফ আনলেন। সুবহানাল্লাহ, খাওয়ানোর জন্য নবীজিকে দাওয়াত দিয়েছেন, নবীজি চলে আসছেন। আর এদিকে এখন পর্যন্ত মাছ চুলার মধ্যে দেওয়া হয় নাই। শরম নানি নাকি দা? যারা দাওয়াত দিছি উনি চলে আসছেন, কিন্তু এখন পর্যন্ত মাছ চুলাতেই দেওয়া হয় নাই, চুলার আগুন নিভে যায়। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বুঝে গেলেন যে এই মাছের মধ্যে কোনো আশ্চর্যজনক কিছু আছে, আর এই ঘটনা একমাত্র নবীজি ছাড়া কেউ বলতে পারবে না। সুবহানাল্লাহ। এই বিশ্বাস ওনার ভিতরে ছিল। তো যেই মুহূর্তে আবু বকর নবীজিকে দেখলেন, ওনার ভিতরে একটা আশ্বাস পেলেন যে নবীজি যেহেতু চলে আসছেন, আমি জানতে পারবো যে এই মাছটা কেন আগুন নিভাই দেয়। যখন নবীজি আসলেন, আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, বাজারের সবচেয়ে বড় মাছটা কিনে নিয়ে আসলাম আপনার জন্য, কিন্তু দুঃখজনক বিষয় হলো যখনই আমি চুলার মধ্যে এই মাছটা বসাই তখনই চুলার আগুন নিভে যায়। এটার কারণ কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বলেন, আবু বকর, এই মাছটা তুমি আমাকে একটু দেখাও। নবীজি যখন দেখলেন, বললেন, আবু বকর, এটার একটা কারণ আছে, এই মাছকে তুমি জ্বালাইতে পারবা না। বলে কেন? বলে, ও আবু বকর, এই মাছটা যেই নদী থেকে মারা হয়েছিল, একদিন কিছু জেলে মানুষ যারা জাল দিয়ে মাছ ধরে নদী থেকে, ওই সমস্ত কিছু জেলেরা তারা নৌকার উপর করে জাল নিয়ে যাচ্ছিল মাছ ধরার জন্য। আর ওই সময় জাহাজের নিচতলায় একজন সাহাবী বসে বসে আমি রসুলের উপর দুরূদ শরীফ পাঠ করছিল, কিন্তু ওই জেলেরা একটা মাছও জালের মধ্যে লাগাইতে পারল না। যখন সাহাবী আমি রসুলের উপর দরুদ শরীফ পাঠ করতেছে, ওই মাছটা দরুদ শরীফের মহব্বতে পানির উপর দিয়ে ভেসে ভেসে জাহাজের সাথে সাথে যাচ্ছিল, আর আমি রসুলের শানের দরুদ শরীফ মনোযোগ দিয়ে শুনছিল। সুবহানাল্লাহ। ঠিক ওই সময় উপর থেকে জেলেরা জাল ফালাইয়া ওই মাছটাকে তুলছে। এটা সাধারণ মাছ নয়, যেই মাছ আমি রসুলের শানের দরুদ শরীফ, দরুদ শরীফের মহব্বতে পানির নিচ থেকে উপরে ভেসে ভেসে যাচ্ছে, ওই মাছের জন্য আল্লাহ পাক তখনই দুনিয়ার আগুন এবং জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেটা হলো মাছ। কিসের বরকতে হইল?